আজকে মহারানী তুলসীবতী বালিকা বিদ্যালয়ে পশ্চিম জেলার যে শিক্ষা দপ্তর, তার উদ্যোগে, district education officer এর উদ্যোগে আজকে এখানে কিশোরী উৎকর্ষ মঞ্চ অনুষ্ঠিত হচ্ছে এবং আগামী দিনে এটা রাজ্যভিত্তিক হবে, যেখানে প্রত্যেকটি জেলা থেকে মেয়েরা এখানে অংশগ্রহণ করবে। Kishori Utkarsh Manch আসলে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে এই রাজ্যের প্রতিভাবান মেয়েরা, যারা শৈশব থেকে কৈশোর এসছে, যৌবনের প্রাক মুহূর্তে যে কিশোরীরা, তারা তাদের মেধা, তাদের মনন চিন্তা শক্তির বিকাশে এটা একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এখানে দুদিন ব্যাপী অনুষ্ঠান হবে এবং পশ্চিম জেলার সমস্ত মেয়েরা আজকে যারা অংশগ্রহণ করবে, তারা আজকে এখানে থাকবে। এতে করে কি হবে, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের চিন্তা ভাবনার যে শেয়ারিংটা, একজনের সঙ্গে আরেকজন, এক একজনের যে দক্ষতা এক একটি বিষয়, সেটা তারা শেয়ার করতে পারবে। এতে করে বাকি মেয়েরা অনুপ্রেরণা পাবে কিছু করে যাওয়ার, কিছু করার, নিজেকে, নিজের উৎকর্ষতা, নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার একটা অভূতপূর্ব একটা প্ল্যাটফর্ম। এবং দীর্ঘদিন আমিও এই প্ল্যাটফর্মের সঙ্গে বিভিন্নভাবে অতিথি হিসেবে যোগদান করছি। আমি দেখছি এতে করে রাজ্যের মেয়েদের একটা প্রবল উৎসাহ থাকে এবং সারা বছর এই দিনটির জন্য এরা অপেক্ষা করে। শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি এর যে পারফরমেন্স তাদের, সেটা আজকে তারা তাদের দেখাবে এবং তাদেরকে সিলেক্ট করে এবং রাজ্যব্যাপী তারা অংশগ্রহণ করবে, তারপরে দেশের প্ল্যাটফর্মে তারা অংশগ্রহণ করবে। এটা একটা দারুণ মঞ্চ, যেখানে মেয়েরা তাদের সুপ্ত প্রতিভাকে যেমন বিকশিত করতে পারবে, তেমনি যারা অলরেডি প্রতিভাবান তারাও তাদের প্রতিভাকে মেলে ধরার সুযোগ পাবে। এবং আজকে যারা পারফরমেন্স করছেন তাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আগামী দিনে তারা যেন ত্রিপুরার নাম উজ্জ্বল করতে পারে। ধন্যবাদ।
যার স্বাদে গন্ধে জিভে আসে জল, ইচ্ছে হয় সবার আগে রান্নাঘরে চল। ঝাঁঝে পরিচয় আঙুলে লেগে রয়, স্বাস্থ্য ভালো হয় আর নেই ভয়। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল। লবকুশ কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল, সব পরিবারের প্রিয় সর্ষের তেল।
Lobkush Kachchi Ghani Mustard Oil.
ত্রিপুরার পরিবেশক ঘোষ trading company, NS road, Agartala. Mobile 9436489735.